তোরা হলি হাওরগঞ্জের জাল্লের ফোলাফাইন।
কয় কি?
আমি বহু অসংখ্য পাপের সাথে জড়িত।
কিশোরগঞ্জের বস্তির ছেলেদের নিজের কায়া দামে একখান কথা কই।
অর্থাৎ বলদের বলদ ওইটা।
হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন? আছেন সবাই বালাবোরা হয়ে যাক, একটু লারাসার একদম চিনি ছাড়া।
এইভাবে চিনি ছাড়া দে লাড়া।
বেশ মোটামুটি কয়েকদিন যাবৎ খুব অসুস্থ ছিলাম। আমার কথা শোনার পর হয়তো বা আপনারা বুঝতে পারতেছেন যে আমি অসুখ থেকে আবারও সেরে আপনাদের সম্মুখে আসছি একটুখানি লারা দেওয়ার জন্য।
গঞ্জের পোলাপান গঞ্জে থাকবি,
কারণ আমরা একটা কথা বলি, টিকটকারদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান থাকে না। টিকটকারদের জ্ঞান থাকে পাচার মধ্যে, আর টিকটকারদের জ্ঞান যখন পাচার মধ্যে থাকে তখন তারা এসব ধরনের কথা বলে।
অল্প বয়সে পাকিলে বাল।
আর এসব ধরনের কথা বলার কারণে কিন্তু টিকটকারদেরকে মানুষের প্রতিবন্ধী বলে। আর এই প্রতিবন্ধীদেরকে নিয়ে এসে একটুখানি কথা বলবো, যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই আপনি বুঝতে পারবেন। তাহলে দেরি কিসের, চলেন ইন্টু মারে ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
তোরা হলি হাওরগঞ্জের জাল্লের ফোলাফাইন।
কিরে ভাই, তুই কাকে জাল্লা বলিস? তুই তুই নিজের হোটেলে কাজ না বাপের হোটেলে কাজ? বাপের হোটেলে খাওয়ার কারণে কিন্তু তুই কিশোরগঞ্জের মানুষদেরকে নিয়ে এসব ধরনের কথা বলতেছিস। যদি নিজের হোটেলে খাইতে তাহলে কিন্তু তুই এসব ধরনের কথা বলতে না। যদি বাপের হোটেলে কাজ তাহলে তো যা ইচ্ছা তাই করতে পারিস।
তোরা হারাদিন হাওরে মাছ মারবি।
তারা তো হাওয়ার মধ্যে মাছ মারতেছে, জাল্লার কাজ করতেছে। তোর মতন তো বিদেশি গ্যাসের কামলা দিচ্ছে না। তুই তো বিদেশি গ্যাসের কামলা দিচ্ছিস অপর বেটার করার। তারা তো নিজে পরিশ্রম করে নিজে ইনকাম করতেছে, কোনো অন্য মানুষের কাম কাজ করে না।
আর সন্ধ্যা হইলে গঞ্জে যায় বিক্রি করবি।
তুই তো প্রবাসে গিয়েছিস তুই কামলা দেওয়ার জন্য, তুই প্রবাসে কামলা দিবে বেশ ভালো কথা, কিন্তু তুই প্রবাসের মাঝে তাকে এসে তুই বড় বড় কথা বলিস কিশোরগঞ্জকে নিয়ে এসে, তোকে এই সাহসটা কে দিয়েছি রে ভাই?
কিশোরগঞ্জের বস্তির ছেলেদের নিজের কায়া দামে একখান কথা কই।
তুই কিশোরগঞ্জকে নিয়ে এসে কথা বলার আগে অবশ্যই তোর একবার চিন্তা ভাবনা করার দরকার ছিল যে কিশোরগঞ্জের মধ্যে কিছু কিছু রোস্টার আছে, যে রোস্টাররা তোদেরকে আইক্যওয়ালা বাসটা জায়গার মধ্যে দিতে পারবে, তুই এই জিনিসটা জানোস না।
আর তোরা গঞ্জের পোলাপান।
আরে ভাই, কিশোরগঞ্জকে নিয়ে এসে কথা বলার আগে ওজু করতে হয়, ওজু করে তারপরে কিশোরগঞ্জকে নিয়ে এসে কথা বলতে হয়। তুই কিশোরগঞ্জকে নিয়ে এসে কথা বললে আবার চিন্তা ভাবনা করে কথা বলবি, ওজু করে কিন্তু কথা বলিস, আর না হলে কিন্তু জায়গা মতো হান দেয় দেম।
কিশোরগঞ্জের বস্তির ছেলে।
তুমি ভাই কাকে বস্তি বলছো? কিশোরগঞ্জকে বস্তি বলছো? তুমি কি একবার কিশোরগঞ্জের ইতিহাস হাতে দেখেছো? তুমি একবার কিশোরগঞ্জ বেশি নিয়ে এসে একবার ইতিহাস ঘেটে দেখো। আরে ভাই, কিশোরগঞ্জকে নিয়ে এসে কথা বলার আগে সাতবার চিন্তা করতে হয় যে কিশোরগঞ্জকে নিয়ে যে কথা বলবো তাহলে পরে গিয়ে সামলাতে পারবে কিনা।
অল্প বয়সে পাকিলে বাল।
হ্যাঁ, তোমার অল্প বয়সে বাল পেকে গিয়েছে, এই কারণে তুমি কিশোরগঞ্জকে নিয়ে এসে উল্টা পাল্টা কথা বলতেছো। তোমার বাপকে তুমি জিজ্ঞেস করে দেখো একবার কিশোরগঞ্জের বিষয় নিয়ে এসে, তোমার বাপকে যদি জিজ্ঞেস করো তাহলে তুমি কিশোরগঞ্জের বিষয় জানতে পারবে।
মনা।
তুমি তো মনে হয় কিশোরগঞ্জের বিষয়ে কোনো কিছু জানো না, যার কারণে তুমি কিশোরগঞ্জকে নিয়ে এসে উল্টা পাল্টা কথা বলছো। নেক্সট টাইমে যদি আর কখনো কোনো সময় কিশোরগঞ্জকে নিয়ে এসে উল্টা পাল্টা কথা বলবি তাহলে তোর জায়গা মতো এরকম ভাবে হান দেয় দেম যেন চিরদিন মনে থাকে।
গালাগালি বন্ধ কর, বাংলাদেশে যদি মেডিসিন আর ভ্যাকসিন তৈরি না হইতো।
হ্যাঁ, বাংলাদেশে মেডিসিন যদি না থাকতো তাহলে তোর মতন একটা ছেলে কখনো কোনো সময় কিশোরগঞ্জকে নিয়ে এসে উল্টা পাল্টা কথা বললে না। তোর মতন এক সন্তান যখন ময়মনসিংহে জন্ম নিয়েছে তখনই কিন্তু তুই এরকম ভাবে কিশোরগঞ্জকে নিয়ে এসে উল্টা পাল্টা কথা বলিস।
গঞ্জের পোলাপান গঞ্জে থাকবি।
তুই তোর যে বাবার পাওয়ারে তুই কিশোরগঞ্জকে নিয়ে এসে উল্টাপাল্টা কথা বলিস, তোর ওই বাবাকে তুই একবার জিজ্ঞেস করে দেখ কিশোরগঞ্জের বিষয় নিয়ে, তখন তোর ওই বাবা তোকে বলে দিবে সব কিছু কিশোরগঞ্জের বিষয়। তাহলে তুই আর কখনো কোনো সময় কিশোরগঞ্জকে নিয়ে এসে উল্টাপাল্টা কথা বলার সাহস পাবে না।
আমি বহু অসংখ্য পাপের সাথে জড়িত।
তুই বহু পাপের সাথে জড়িত হওয়ার কারণে তুই কিশোরগঞ্জকে নিয়ে এসে উল্টাপাল্টা কথা বলছিস। তুই যদি বহু পাপের সাথে জড়িত না হইতি তাহলে কি আর তুই কখনো কোনো সময় কিশোরগঞ্জকে নিয়ে এসে উল্টাপাল্টা কথা বলতি?
আমার হাজি মার্কা ফেস দেখে।
তুই যদি ভালো মানুষ হইতে তাহলে তুই কখনো কোনো সময় কিশোরগঞ্জকে নিয়ে এসে উল্টাপাল্টা কথা বললে না। তুই বহু পাপের সাথে জড়িত হয়েছিস, আর জড়িত হওয়ার কারণে কিন্তু তুই কিশোরগঞ্জকে নিয়ে এসে উল্টাপাল্টা কথা বলছিস।
ভাতিজা, এটা ময়মনসিং,
বাতে যা জানি এটা ময়মনসিংহ, আর ময়মনসিংহ হওয়ার কারণে কিন্তু তোমাদেরকে সাবধান করে দিচ্ছি। নেক্সট টাইমে যদি আর কখনো কোনো সময় কিশোরগঞ্জকে নিয়ে এসে উল্টাপাল্টা কথা বলবা তাহলে কিন্তু বাবা বাঁচতে পারবা না।
কিশোরগঞ্জ না।
কারণ কিশোরগঞ্জকে তুমি চিনেছো, কিন্তু কিশোরগঞ্জের লোকগুলোকে তুমি চিনতে পারো না। কিশোরগঞ্জের মধ্যে এরকম অনেক রোস্টার রয়েছে যে রোস্টাররা তোমাদেরকে আইক্যওয়ালা বাসটা জায়গা মতো দিতে পারবে।
আর তোরা গঞ্জের পোলাপান হইলি।
নেক্সট টাইম আর কখনো কোনো সময় যদি কিশোরগঞ্জকে নিয়ে এসে তোরা উল্টাপাল্টা কথা বলিস তাহলে তোদেরকে এরকমভাবে জায়গা মতো দেওয়া হবে যাতে আর কখনো কোনো সময় বের করতে পারবে না। তো গাইস, এই টিকটকাররা যেরকমভাবে যে কাজগুলো করতেছে, এক ডিস্ট্রিক্টের পোলাপান হয়ে অন্য ডিস্ট্রিক্টকে যেরকমভাবে গালাগালি করতেছে, এই গালাগালি করাটা কি আসলে ঠিক হচ্ছে না বেঠিক হচ্ছে? ভিডিও কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখলে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।